Nalitabari কাগজের ভিউয়ার্স, আমরা পাহাড়ি ঢল নিয়ে বিভিন্ন জায়গায় প্লাবিত হওয়ার খবর শুনতে পেরেছি। এখন আমরা আছি Nalitabari পৌরসভার সীমানা গোবিন্দনগর এলাকায়। এখানে যাতায়াতের রাস্তাটি ছিল বলে এর উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমি জানাতে চাই যে মেঘালয় রাজ্যের বৃষ্টি হলে আমাদের Nalitabari উপজেলার ভুগাই এবং চেল্লাখালী নদীতে ঢল নেমে আসে। সেই ঢলে আজ সকাল পর্যন্ত শেরপুরের নালিতাবাড়িতে Nalitabari উপজেলার বাগবের ইউনিয়ন চেল্লাখালী নদীর পানি প্রবাহিত হওয়ায় সেখানে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সেই পানি আবার পূর্ব দিকে কলসপাড় ইউনিয়নে দিয়ে বালুঘাটা সড়ক এর উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আর আমি যেই জায়গাটাতে আছি এটা সকাল থেকে পানি এদিকে প্রবাহিত হয়েছে। দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে খালবাঙ্গা এলাকা বলে। সেই খালবাঙ্গা এলাকায় বিভিন্ন জায়গায় মানে সড়ক গড়ে পানি ওই পারে যাওয়াতে সমতলে পানি প্রবেশ করেছে এবং মানুষের বাড়ি ঘুরেতে পানি উঠে গেছে। তবে এই পর্যন্ত আমরা যে পৌর শহরের গড়কান্দা এলাকাতে যে ভোগাই নদীর বাঁধ পৌর শহরের, সেখানে বাঁধটি অনেকাংশেই ফাটল রয়েছে এবং পানি প্রবেশ করার মতো একটি পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে যদি পানি প্রবেশ করে তাহলে পৌর শহরের একাংশে, বিশেষ করে গড়কান্দা ওই এলাকাটাতে মানুষের বাড়ি ঘরে পানি উঠে যায়। ইতিমধ্যে উপজেলা প্রশাসন, Nalitabari পৌরসভার পৌরসভার মেয়র সহ সবাই উদ্যোগ নিচ্ছেন যে সেখানে দ্রুত যেন বাঁধটাকে আরো মানে বালু ফেলে শক্তিশালী করে যেন ঠেকানো যায় পানি, সেই চেষ্টা চলছে। আমি এ পর্যায়ে এখানে কথা বলতে চাইবো এই গোবিন্দনগর এলাকারই একজন কৃষক, তিনি বলবেন এখানে এই মূলত এই যে ভোগাই নদীর যে এই এই পানি, এই পানি কখন থেকে এটা করাইছে?
এটা আপনার সকাল থেকে গড়াইছি।
সকাল থেকে।
হ্যাঁ, সকাল থেকে গড়াইছে পানি। আপনার কিছুক্ষণ ধরে বাড়ছিল, এখন আবার একটু কমতে পারছে, কিন্তু অনেক তাল টুল নষ্ট হয়েছে, বাড়ি ঘর পানি উঠতেছে।
আচ্ছা, এই পানিটা যদি এদিক দিয়ে যায় তাহলে কোন দিকে পানি মানে ই হতে পারে আর কি, ক্ষতিগ্রস্ত হতে পারে?
ক্ষতিগ্রস্ত আপনার আমরা বন্ধ, এই পুরা বন্ধ হয়ে টাল টুলি বেশি ক্ষতি হবে। বাড়িঘর যদি আর একটু পানি বাড়ে তাহলে আর বাড়িঘরও নষ্ট হয়ে যেতে পারে। পানি বাড়তি হইতেই আছে।
ওই পারে খালবাঙ্গা ওইটা বলে।
হ্যাঁ, ওটা খালভাঙ্গা, ওটা শেষ সীমানা খালভাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে তো অনেক পানি চলাচল করতেছে, মানে কিন্তু বিরাট পানি ওদিকে বেশি দেখা যাইতেছে। আমরা তো এই পারে থেকে দেখতেছি পানি ওদিকে অনেক শব্দ পাওয়া যাইতেছে।
আচ্ছা, যে কথা বলছিলাম যে আসলেও ভোগাই নদী এবং চেল্লাখালী মানে এই দুটি নদী যেটা মেঘালয়ে বৃষ্টি হলে এখানে ঢল নামে, সেই ঢল নামলে পানি প্রবাহিত হয়। আমরা যতটুকু জানতে পেরেছি ভোগাই নদীতে তার মানে অতিরিক্ত দশ সেন্টিমিটার উপর দিয়ে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং চেল্লাখালীতে দুইশো আটচল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তো এই পর্যন্ত যেই ভাঙনের যে ইয়াগুলো পেলাম সেটা হচ্ছে কলসপাড় ইউনিয়নের বালুঘাটাতে এবং বাগবের ইউনিয়নের চেল্লাখালীতে এবং পৌরসভার গড়কান্দা এলাকায় এবং এই ভুগাইপাড় এলাকায়, এই সব জায়গাতে পানি বাঁধের উপর হয়ে এবং বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে এবং নির্মাঞ্চল প্লাবিত হয়েছে। তো আমরা এই সর্বশেষ এই ভোগাই নদীর যে পানি আপনারা দেখছেন টয়টম্বুর হয়ে আছে। গতকাল সন্ধ্যা পর্যন্ত তিনশো পঞ্চাশ মিলিমিটার বিপদসীমার উপরে ছিল বৃষ্টিপাত হয়েছে এবং আজকে এখন বৃষ্টি নেই। তো আশা করছি যে যদি বৃষ্টি না হয় তাহলে হয়তোবা এই সৃষ্ট বন্যার উন্নতি হবে।
আবার পাহাড়ি ঢল বেশি থাকলে আবার পানি বাড়তে পারে, যদি উজানে পানি পানি আবার বাড়বো।
ওকে, হ্যাঁ গেছিলাম। ওকে।
এপারে এবং সে কইলাম যে ভাই উপরে এমোরা আছে, তাই সোহেল ভাই এমোরা আছে,
এটা দিয়ে সাউন্ড চেক দিন ভাই, ফোন উল্টা
এমোরা তো আছে।
সাউন্ডটা চেক দিন ফোনে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন আমাদের Nalitabari কাগজের সম্পাদক, প্রেস ক্লাব সভাপতি মান্নান সোহেল আমাদের সৃষ্ট বন্যা অর্থাৎ ফ্লাশ ফ্লাড আমরা যেটাকে বলছি ক্ষণস্থায়ী বন্যা, এটার সার্বিক তথ্য আপনাদের কাছে উপস্থাপন করছিলেন। এই মুহূর্তে আমরা আছি Nalitabari পৌর শহরের ছয় নং ওয়ার্ড অর্থাৎ গোবিন্দনগর এলাকাতে। এখানে আখের যে ক্ষেত সেটিও এই সৃষ্ট বন্যা অর্থাৎ ক্ষণস্থায়ী যে বন্যা আমরা যেটাই বলি না কেন, পাহাড়ি ঢলে কিন্তু সেটি প্লাবিত হয়ে গেছে এবং ভেঙে গেছে বলে আমরা জানতে পেরেছি। এছাড়াও আমরা সকালে Nalitabari পৌর শহরের নতুন বাসস্ট্যান্ড এলাকাতে গিয়েছিলাম এবং সেখানে আমরা যেমনটি দেখেছি Nalitabari পৌর নির্বাহী কর্মকর্তা মাসুদ রানা সেই ভাঙন অংশ পরিদর্শন করেছেন এবং গতকাল রাত থেকে কিন্তু গতকাল রাত থেকে এই ভাঙন অংশগুলো মেরামতের কাজ চলছিল। পৌর মেয়র আবু বকর সিদ্দিকের সাথে আমাদের কথা হয়েছে, তিনিও বলছিলেন যে রাতে সেই পৌর শহরের যে শিমুলতলা এলাকা রয়েছে, নতুন বাসস্ট্যান্ড এলাকা, সেখানে কিন্তু তারা বাঁধ মেরামতের কাজ করেছেন এবং আসলে পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণের কারণে সেই বাঁধও টেকেনি, বিভিন্ন অংশ ভেঙে গিয়েছে এবং অন্যান্যবার যেমনটি হয়, সড়ক ওভারফ্লো করে, সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হয়, এবার পৌর শহরে সেটি ঘটেনি। তবে নিচু অঞ্চলগুলোতে, যেমন আমরা যদি একটু উল্লেখ করে বলি, কলসপাড়া এলাকার বালুঘাটা যে অঞ্চলটা রয়েছে সেখানে এবং নালিতাবাড়ী থেকে গাজীর খামার রোডে রাস্তার উপর দিয়ে, সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং মোটামুটি নালিতাবাড়ী টু শেরপুর সড়কের যে গাজীর খামার এলাকা রয়েছে সেখানে যানবাহন চলাচল দীর্ঘ সময় বন্ধ ছিল। এবং আপনারা ক্যামেরায় লক্ষ্য করছেন ভোগাই নদীর ওপারে যে খালভাঙ্গা এলাকা, সেখানে কিন্তু গতকাল ভাঙন দেখা দিয়েছিল এবং বিকেলে পৌর নির্বাহী কর্মকর্তা দুঃখিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানা এবং উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোশাররফ হোসেন তারা কিন্তু সেখানে বাঁধ মেরামতের কাজ করেছেন এবং যেটা আসলে পর্যাপ্ত ছিল না, হয়তোবা যদি এই ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢল না থাকতো পর্যাপ্ত করেই সেখানে বাঁধ মেরামত করা যেত। যেহেতু ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢল সৃষ্টি হয়েছে, সেখানে যে বাঁধ দেয়া হয়েছে সে বাঁধও টেকেনি। আজ সকালেও সেখানে পানি প্রবেশ করেছে। আসলে প্রশাসনও কাজ করে যাচ্ছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন যদি কোথাও পানিবন্দী মানুষ থাকে তাদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে এবং আসলে উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, পৌরসভা সহ সকল পর্যায়ের মানুষই কিন্তু আসলে কাজ করে যাচ্ছেন। এবং আমরা একটি বিষয় আমাদের জন্য স্বস্তির, যেখানে কিন্তু পানি বেশিক্ষণ টেকে না, হয়তোবা সর্বোচ্চ দুদিন টেকে এবং নিম্নাঞ্চলে সেই পানিগুলো নেমে যায়, ধীরে ধীরে আমরা সেই অবস্থা থেকে উন্নতি পাই। যদি আর ভারী বর্ষণ না হয়, অর্থাৎ টানা যদি আর বৃষ্টিপাত না হয়, ঠিক এখন আমরা যেমনটি দেখছি হয়তোবা প্রায় তিন দিন পর সূর্যের এমন দেখা মিলেছে, এই অবস্থা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে হয়তোবা আমরা এই অবস্থা থেকে উন্নতি পাবো এবং এই পাহাড়ি ঢল আর বর্ষণ থেকে নালিতাবাড়ির মানুষ মুক্তি পাবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের কাছ থেকে সর্বশেষ। পরবর্তীতে আবার আপনাদের সাথে যুক্ত হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।